এবার আপনারা আমাকে বলেন, রসুলের জীবনে কি কোনো গুনাহ আছে? গুনাহ নাই, কিন্তু তারপরে ইস্তেগফার সত্তর থেকে একশো বার। এবার আপনারা আমাকে বলেন, আমাদের জীবনে গুনাহ আছে না নাই? আপনারা ইস্তেগফার করেন কয়বার? দেখছেন কয়বার? হাই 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 হাই, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে ওয়াজ শোনা যান, বেশি বক বক করেন না, কথা বলবেন কম, কাজ করবেন। আর সিদ্ধান্ত নিন, রসুলের একটা সুন্নতের উপর আমল করি না। আরে রসুল তো বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসে সে যেন আমাকে ভালোবাসে, আর যে আমার সুন্নতকে ভালোবাসে কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে এক জান্নাতে থাকে। তো রসুলের এই সুন্নত ডেইলি সত্তর থেকে একশো বার ইস্তেগফার করা, আপনারা করতে পারবেন? মানুষ লাভ ছাড়া কিছু করতে চায় না, ইস্তেগফারের একটা লাভ আছে, এই লাভটা কি বলবো? এবার শুনেন, ইস্তেগফার করলে পরে কি লাভ হয়? রব্বুল আলামিন সূরা আনফালের তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া মা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। ইস্তেগফাররত ব্যক্তির উপরে আল্লাহ আযাব দেন না। মুখ দিয়ে সুবহানাল্লাহটাও বের হয় না। আপনি কি বুঝছেন কথা এটা? ইস্তেগফাররত ব্যক্তির উপরে আল্লাহ কখনো আযাব দেন না। এক বুজুর্গ ব্যক্তি গাড়িতে উঠেছেন, কিসে উঠেছেন? তো গাড়িতে উনি কিছুক্ষণ পর পর বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পাশে থাকা প্যাসেঞ্জার বলতেছে, ও হুজুর, আপনি কিছুক্ষণ পর পর আস্তাগফিরুল্লাহ পড়েন কেন? উনি ওই ব্যক্তির কথার জবাব নিজের ভাষায় না দিয়ে বললেন, তুমি কি সূরা আনফালের তেত্রিশ নম্বর আয়াত জানো না? ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। ইস্তিগফাররত ব্যক্তিকে আল্লাহ আযাব দেন না, শাস্তি দেন না, বিপদে ফেলেন না। তুমি জানো না এখন আমরা গাড়িতে আছি, এই গাড়ি যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট করতে পারে। শুধু গাড়ি না, আমরা চব্বিশ ঘন্টায় রিস্কের ভেতরে আছি, প্যান্ডেলও রিস্কের ভেতরে। এখানে কোনো আসমানি গজব, জমিনি গজব আসতে পারে। দেখেন নাই কিছুদিন আগে আমেরিকা হলিউড লস অ্যাঞ্জেলেস দাবানলে শেষ হয়ে গিয়েছে। কত ধনী ধনী ব্যক্তিরা সেখানে বসবাস করে, দাবানলে সব পুড়ে ছাই। আপনি রাতের বেলা বাড়িতে ঘুমাবেন, একটা ভূমিকম্পে আপনার ঘর বাড়ি তছনছ হয়ে যেতে পারে। মোট কথা চব্বিশ ঘন্টা আমরা রিস্কের ভেতরে আছি না নাই? এই বুজুর্গ ব্যক্তি বললেন, আমরা যে গাড়িতে আছি অ্যাক্সিডেন্ট করতে পারে, আমি শুধু গাড়িতে না, সব জায়গায় জেগে থাকলে কিছুক্ষণ পর পর আস্তাগফিরুল্লাহ এই কারণে পড়ি, কারণ আল্লাহ ওয়াদা করেছেন ইস্তেগফার করনেওয়ালা লোককে আল্লাহ বিপদে ফেলবেন না।
এখান থেকে একটা আমল শিখে যান, যতক্ষণ আপনি আপনি জেগে থাকেন কিছুক্ষণ পর পর বলবেন কি? জোরে বলেন, কি বলবেন? পারবেন তো? ইনশাআল্লাহ। দশ নম্বর, জীবনে বরকত পাবে তারা হালাল উপায়ে উপার্জন করবে যারা, হারামের ধারে কাছেও যাবেন না। হারামে কোনো আরাম পাওয়া যায় না। হারাম উপায়ে যারা পয়সা উপার্জন করে সম্পদ কামায়, এরা জীবনের মধ্যে কোনো বরকত পায় না, কারণ হারামের মধ্যে কোনো আরাম পাওয়া যায় না। আল্লাহ নবী বলেছেন, ইন্না হাযাল মালা হুলওয়া, নিশ্চয়ই দুনিয়ার এই সম্পদ হলো বড় সুমিষ্ট সুস্বাদু। মান আখাযাহু বিহাক্কিহি ওয়া ওয়াদাহু ফি হাক্কিহি ফানি'মাল মাউন ফানি'মাল মাউনাতু হুয়া। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি সৎ পথে সম্পদ আয় করে, সেই ব্যক্তি যে ব্যক্তি সৎ পথে সম্পদ আয় করে, সৎ পথে ব্যয় করে, আল্লাহ ওই ব্যক্তিকে নিয়ামত দেন। ওয়ামান আখাযাহু বিগাইরি হাক্কিহি কানা আল্লাযী ইয়াকুলু ওয়া লা ইয়াশবা। আর যে ব্যক্তি অসৎ পথে সম্পদ উপার্জন করে, ওই ব্যক্তির তুলনা উপমা উদাহরণ হলো ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি খাবার খায় কিন্তু তার পেট ভরে। কথাটা বুঝছেন? আমাদের দেশে চোর আছে, একটা হলো অভাবের চোর আর একটা হলো স্বভাবের চোর। কথা বুঝেন না? আচ্ছা, মসজিদের মধ্যে জুতা চুরি করে এই লোকটা হয়তো অভাবের কারণে করতে পারে, আপনার ক্ষেত থেকে কিছু সবজি নিয়ে গেছে, হতে পারে এই লোকটা অভাবী, অভাবে চোর। আপনারা বলেন তো, সরকারের কাছ থেকে বেতন পায় আশি হাজার নব্বই হাজার টাকা, এরপরেও কলমের খুঁটায় প্রতি মাসে কোটি কোটি টাকা চুরি করে, এটা কি অভাবের চোর না স্বভাবের চোর? আমার দেশে অভাবী চোরের সংখ্যা বেশি না স্বভাবের চোরের সংখ্যা বেশি? যদি বলেন, এই স্বভাবের চোরেরা চুরি করতে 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 সম্পদের পাহাড় গড়েও এরা শান্তি পায় না, কারণ অবৈধ পথে হারাম পথে উপার্জনে এই সম্পদে হারামে কোনো আরাম থাকে? দেখেন না চোরের দল, স্বভাবের চোরেরা, যাদের স্বভাবই চুরি করা, চুরি করতে করতে সম্পদের পাহাড় করে এগুলা ভোগ করতে পারে নাই। দেখেন নাই আপনারা জুলাই আগস্টে সব ফেলে রেখে জামাতের সাথে চোরের মতো দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। আহ আপনি মনে রাখবেন, হারামে কোনো কি থাকে না। আমার দেশে অভাবের চোর কম, স্বভাবের চোর বেশি। এই স্বভাবের চোররাই দেশটাকে খাইল। সম্মানিত ভাইয়েরা, তাহলে জীবনে বরকত পাবেন হালাল পথে যতটুকু উপার্জন করেন হালালে থাকেন, অল্প হলেও বরকত দিবেন ঠিক। এগারো নম্বর, ধন সম্পদ থাকলে, সামর্থ্য থাকলে পরে আল্লাহর পথে আপনি দান সদকা করবেন। সম্পদ আল্লাহর পথে দান সদকা করলে এই সম্পদ কমে না, বরং সম্পদ বাড়িয়ে দেন কে? আল্লাহর নবী বলেছেন, মা মিন ইয়াউমিন মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ইল্লা মালাকান ইয়ানজিলান, প্রত্যেকদিন সকালবেলা দুইজন ফেরেশতা অবতরণ করে। ফায়াকুলু আহাদুহুমা, একজন বলে আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, হে আল্লাহ যে ব্যক্তি তোমার পথে দান করে তার সম্পদ তুমি বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ। আরেক ফেরেশতা বলে ওয়ায়াকুলুল আখার আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, হে আল্লাহ যে ব্যক্তি কৃপণ তার সম্পদ তুমি ধ্বংস করে দাও। এক ফেরেশতা বলে আল্লাহ তোমার পথে যারা দান করে বাড়ায়া দাও, আর যারা তোমার পথে দান করে না ওই কৃপণকে ধ্বংস করে দাও। হাদিসে কুদসিতে এসেছে আল্লাহ তাআলা বলেছেন আনফিক ইয়া ইবনা আদম আনফিক আলাইক, তুমি আল্লাহর পথে খরচ করো, তোমার পথে খরচ অর্থাৎ তোমাকে যিনি সম্পদ বাড়িয়ে দিবেন তিনি কে? কিপটাদের সম্পদ বাড়ে না, বরং দানশীলদের সম্পদ বাড়িয়ে দেন কে? এই বছর যারা পাঁচ লক্ষ টাকা দান করবে দেখবেন পরের বছর তার সম্পদ এত বাড়বে যে আরো বেশি দান করতে পারবে, কারণ দানশীলদের সম্পদ কোনোদিনও কমে না। আল্লাহ কোরআনে বলেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকা, সুদকে আল্লাহ নিশ্চিত আল্লাহ নিশ্চিহ্ন করে না, সাদকার মাধ্যমে আল্লাহ সম্পদ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। বারো নম্বর, আল্লাহর তরফ থেকে বরকতময় জীবনের অধিকারী হবে তারা, সময়কে কাজে লাগাবে যারা, সময় নষ্ট করবে না যারা, সময়ের কাজ সময়ে করবেন। মনে রাখবেন, টাকা গেলে টাকা পাওয়া যায়, সম্পদ গেলে সম্পদ পাওয়া যায়, কিন্তু সময় গেলে সময় আর পাওয়া যায়। আচ্ছা, দু হাজার পনেরো সালে এই মধুহাটি, এই বড়বাড়ি এলাকার কোনো ব্যক্তি যদি ব্যবসায় দশ লক্ষ টাকা লস করে, দু হাজার পঁচিশ সালে পঞ্চাশ লক্ষ টাকা লাভ করার সুযোগ আসতে পারে কি পারে না? কিন্তু আমার আপনার জীবন থেকে দু হাজার পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ যে বছর সময় চলে গেছে আর কোনোদিন ফিরে পাবেন? তাহলে টাকা গেলে সম্পদ গেলে টাকাও পাওয়া যায়, সম্পদও পাওয়া যায়, সময় গেলে সময় পাওয়া যায়। সময়কে কাজে লাগিয়ে সম্পদশালী হওয়া যায়, কিন্তু সম্পদ দিয়ে জীবনের ফেলে আসা সময়কে ফিরিয়ে আনা যায় না। এজন্য সময়কে যারা কাজে লাগায় এদের জীবনে বরকত দেন কে? তেরো নম্বর, যারা আল্লাহর তরফ থেকে নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া করে আল্লাহ এদের সম্পদ কমান না, কোনো কিছুই কমান না, বাড়ায়া দেন কে? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি শুকরগুজারি জীবন যাপন করো বাড়ায় দিবেন কে? কিন্তু একটা সত্য কথা হলো আমাদের কোনো শুকরগুজারি নাই। এক বেটার কাছে সাইকেল একটা আছে, রাস্তায় দেখে এই ধরনের হান্ড্রেড এইটটি গাড়ি হিরো টিরো দেখে, তো যদি এটা হইতো হিরো পাইছে, ওই দেখো ডিসকভার পালসার দেখা যায়, ওটা যদি হইতো পাইছে পালসার ডিসকভার করে দেখছো ওই যে এফজেড দেখা যায়, এফজেড পাইছে, এখন যদি একটা এক্স করোলা গাড়ি হইতো, এক্স করোলা হইছে, এখন যদি একটা এলিয়ন প্রিমিও হইতো, এলিয়ন প্রিমিও যদি হয়, এখন যদি একটা হ্যারিয়ার হইতো, হ্যারিয়ার হওয়ার পরে বলে এখন যদি একটা ল্যান্ড ক্রুজার হইতো, ল্যান্ড ক্রুজার হলে বলে এখন যদি একটা বিএমডব্লিউ হতো, মানে এই বেটার চাহিদার কোনো কি নাই। বাড়ি একটা বানাইছিল বড় বাড়ি মধুহাটিতে, কয় যদি ঝিনাইদহ শহর একটা বাড়ি করতে পারতাম, ওখানে হয়েছে। কয় এখন যদি ঢাকার বনানী গুলশান একটা বাড়ি হতো, ওখানে হয়েছে। কয় এখন যদি কানাডার বেগম পাড়াতে অথবা আমেরিকার নিউ ইয়র্কে হইতো। মানে তার চাহিদার কোনো কি নাই, যত পায় আরো চায়, যত পায় আরো। রসুল বলেছেন এর চাহিদা শেষ হবে না ততক্ষণ। সাড়ে তিন হাত মাটির ভেতরে ঢুকবে না সে যতক্ষণ তার চাহিদা শেষ হবে না। কিন্তু কেউ যদি যতটুকু পাইছে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া করে এই সম্পদের মধ্যে সুখ শান্তি আরাম আয়েশ সমৃদ্ধি দিয়ে দিবেন কে? কিন্তু আমরা অল্পে তুষ্ট হতে পারি না, অল্পে তুষ্ট হবেন, বরকত দিবেন কে? চোদ্দ, শুনতেছেন তো মনোযোগ দিয়ে, আমাদের কুইজ পর্ব কিন্তু চলে আসতেছে, রেডি হবেন সবাই। চোদ্দ নাম্বার, জীবনে বরকত পাবে তারা উপযুক্ত সময়ে বিয়ে শাদী করবে। হ্যাঁ, যুবকরা ঠিক বলতেছে, মানে তাদের ওয়াজ চলে আসছে। তবে আজকে আমি আপনাদের এলাকার একটা জিনিস দেখে আমার ভালো লাগছে। এই যে এখানে একজন ছেলে দেখলাম, নুরুল্লাহ না নুরুদ্দিন, হ্যাঁ চব্বিশ বছর বয়স, বিয়ে করে ফেলেছে, যার মাধ্যমে আজকের দাওয়াত। রাতুল বাইশ বছর বয়স, আমার থেকেও বয়সে অনেক ছোট, ওই যে বসে আছে, বাইশ বছর, সন্তানের একটা আছে, আলহামদুলিল্লাহ বলে ছেলে একটা আছে, আল্লাহ ছেলেকে নেক হায়াত দান করে। আমি কেন ওনাদের দুইজনের নাম বললাম শুনেন, জানি না কে কতদিন বাঁচবো, কিন্তু এই যে মনে করেন বাইশ বছরের রাতুল ভাই একটা ছেলে আছে, বয়স কত ছেলে? দুই বছর, মানে বিশ বছরে কাম সারছে। তাই উনার বয়স যখন চল্লিশ, উনার ছেলের বয়স বিশ, তার মানে উনি চল্লিশ বছরের চুল আধা পাকা হওয়ার আগে দেখা যাবে বাপ বেটা দুইজন কামাই করবে, ঠিক আছে না? আরেকজন বিয়ে করছে পঁয়ত্রিশে, তার বয়স পঞ্চান্ন হলে তার পুলার বয়স বিশ, এ নাতি নাতি দেখবে কিনা সন্দেহ আছে। কিন্তু এই যে বিশ বছরে বিয়ে করলেন উনি, পুলা মাইয়া যদি হায়াত থাকে, নাতি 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 করে খন্তি খুন্তি তুলে নিয়া, মানে এরা বুকের উপরে কুলের মধ্যে পেশাব পায়খানা কইরা, আপনি হাসবেন না, শোনেন, কোটি কোটি টাকা এত মজা নাই, যে পুলা মাইয়া নাতি নাতনি একটু কুলের মধ্যে পেশাব পায়খানা করলে যে মজা আছে, ঠিক না? এই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি বলতে আবার এমন তাড়াতাড়ি না যে পরে ফাইভে সিক্সে বিয়ে করবে। আমি বুঝিয়েছি উপযুক্ত বয়স, যে তার অন্তত পক্ষে তার বউ চালানোর মতো মোটামুটি একটা যোগ্যতা আছে, এরকম উপযুক্ত বয়সে বিয়ে করে ফেলবেন। এটা উপযুক্ত বয়সে বিয়ে করলে আল্লাহ যে বরকত দেন, এটা কি আমার কথা? কোরআন কারীমের চব্বিশ নম্বর সূরা সূরা নূর আপনারা পড়বেন। আল্লাহ সেখানে বলেছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম وإمائكم إن يكونوا فقراء يغنهم الله من فضله والله واسع عليم। তোমাদের মধ্যকার অবিবাহিত নারী পুরুষদের, সৎকর্মশীল নারী পুরুষ এবং দাস দাসীদের বিয়ের ব্যবস্থা তোমরা করে দাও। জেনে রেখো, যদি তোমরা বিয়ে শাদী করো, অভাবী যদি হয়েও থাকো, তোমাদের অভাব দূর করে যিনি তোমাদেরকে অনুগ্রহ করবেন তিনি কে? সভাপতি সাহেব, আপনি কিছু মনে করেন না, এই যে আপনি এত বড় ব্যবসায়ী, এটা কি বিয়ের আগে হয়েছে না পরে হয়েছে? পরে। তারপরে এই যে এখানে আরো অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ বসে আছেন, মানুষ টাকাওয়ালা পয়সাওয়ালা সম্পদশালী হয়েছে বিয়ের আগে না পরে? এই যে একটা ছেলে বিয়ের প্রস্তাব দেয় আর কোন বাবা বলে, ও বাবা আমার মেয়ে বিয়ে করতে আসছে, তোমার বাড়ি আছে গাড়ি আছে। যুবকদেরকে শিখাই দিচ্ছে, ওই চাচাকে জিজ্ঞেস করবেন, চাচা আমার বয়সে আপনার কয়টা বাড়ি আর কয়টা গাড়ি ছিল? চাচা ধরা খাবে। চাচা কি খাবে? বাইশ চব্বিশ পঁচিশ বছর বয়সে যার বাড়ি গাড়ি আছে ওইটা তার না, ওটা তার বাপ দাদার থেকে পাইছে, সক্কার মতো উত্তরাধিকার সূত্রে পেয়েছে। বুঝতে পেরেছেন? অনেকে আছে বাপ দাদার পরিচয়ে চলে, তো এটা আমার বাপ থেকে পাওয়া বাড়ি, বাপ থেকে পাওয়া গাড়ি। বাপ দাদার পরিচয়ে যে চলে সে গাধা, আর যে নিজের পরিচয়ে চলে সে হলো শাহজাদা। মেয়েকে বিয়ে দিবেন শাহজাদার কাছে, তেইশ চব্বিশ বছর বয়স, বাবা আমার মেয়েকে বিয়ে করতে আসছো, কত উপার্জন করো? চাচা বেশি না, পনেরো বিশ হাজার টাকা উপার্জন করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। অসুবিধা নাই, নামাজি ছেলে হলে অল্প উপার্জন করে দেন না, উপার্জনটা আস্তে আস্তে বাড়বে, কারণ পরিবারের সদস্য বাড়লে দায়িত্বশীলতা বাড়ে, রিজিকও আস্তে আস্তে বাড়ে। রিজিকের জন্য কেউ কখনো মারা যায় না। এজন্য ছেলে মেয়ে বিয়ে শাদী দেওয়ার সময় চরিত্র দেখবেন, দিনদারিতা দেখবেন, সম্পদ নয়। তাড়াতাড়ি বিয়ে শাদী করলে, উপযুক্ত বয়সে বিয়ে করলে দেখবেন জীবনটা সুন্দর হয়। এই যে সকালবেলা, এটা আমি একটা মিসকিনরা বুঝবেন, সকালবেলা যে বের হইলেন, পোশাকটা রেডি করে দিল কি বউ, খাওয়াই দিল কি বউ, যত্ন পাবেন, কেয়ার পাবেন। একজন সফল পুরুষের পেছনে একজন সফল নারীর অবদান থাকে। এজন্য উপযুক্ত বয়সে বিয়ে করবেন। আপনারা ছেলে মেয়েকে উপযুক্ত বয়সে বিয়ে দিয়ে দিবেন, দেখবেন তাদের জীবনে বরকত দিবেন কি। পনেরো এবং সর্বশেষ হল বরকত পাওয়া যায় আল্লাহর আল্লাহর তরফ থেকে। জন্য সবসময় আল্লাহর দরবারে দোয়া করতে হবে। আল্লাহ নবী বলেছেন, সালুল্লাহ মিন ফাদলি, তোমরা আল্লাহর অনুগ্রহ তালাশ করো, আল্লাহর কাছে বেশি বেশি চাও। মান লাম ইয়াসআলিল্লাহ, যে আল্লাহর কাছে চায় না, ইয়াগদাব আলাইহি, আল্লাহ তার উপর রাগ করেন। মানুষের কাছে চাইলে মানুষ রাগ করে। আর আল্লাহ নবী বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু আন ইয়াসআল, বান্দা যখন আল্লাহর কাছে চায়, যতবার যত বেশি আল্লাহর কাছে চায়, তত বেশি আল্লাহ তার উপর খুশি হয়ে যায়।
তাহলে বরকতের দোয়া করবেন কার কাছে? জীবনে বরকত পাওয়ার জন্য আজকে কয়টা উপায়, কয়টা আমল বলেছি? ওকে, আমরা দোয়া করার আগে দুইজন সৌভাগ্যবান ব্যক্তিকে এখানে আমরা আজকে ডেকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। দেখি আজকে কে মনোযোগ দিয়ে।